আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডি আজীবনের জন্য কিভাবে ডিলিট করবেন? অনেক সময় দেখা যায় আমাদের অনেক ফেসবুক আইডি হয়ে যায়, কিন্তু আমরা আইডিগুলো ডিলিট করতে পারি না। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি চাইলে আপনার ফেসবুক আইডিটা জীবনের জন্য ডিলিট করে দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার ফেসবুক আইডিটি ডিলিট করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু আপনারা কী করবেন, উপরে থ্রি ডট আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস অপশনেতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার যতগুলো ফেসবুক আইডি রয়েছে অথবা পেজ রয়েছে এখানে শো হবে। ওকে, তারপর এখান থেকে আপনি যে কোনো আপনার একটি আইডি সিলেক্ট করবেন যেটা আপনি ডিলিট করতে চাচ্ছেন। তো আমি এখানে তো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই আইডিটা ডিলিট করব। তো এখান থেকে আমি এই আইডির উপরে ক্লিক করছি। ওকে, এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, একটা দেখতে পাচ্ছেন এখানে ডিঅ্যাক্টিভেশন। আপনি যদি ডিঅ্যাক্টিভ করে দেন পরবর্তীতে আপনি আপনি চাইলে তিরিশ দিনের ভিতরে আপনার ফেসবুক আইডিটা আপনি পুনরায় লগ ইন করতে পারবেন। যখন একত্রিশ দিনের মাথা হয়ে যাবে তখন কিন্তু আপনার আইডিটা সারা জীবনের জন্য ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাকাউন্ট, এটাও কিন্তু আপনি একত্রিশ দিন সময় পাবেন। একত্রিশ দিনের ভিতরে যদি আপনি চান আপনার ফেসবুক আইডিটা পুনরায় ফেরত আনতে, তাহলে ফেরত আনতে পারবেন। আর যদি না চান তাহলে কিন্তু একত্রিশ দিনের মাথায় আজীবনের জন্য আপনার ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যাবে। তো এখনও কিন্তু ডিলিট করলে সেটা ডিলিট হয়ে ডিলিট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু পুনরায় আবার ফেরত আনতে পারবেন একত্রিশ দিনের মাথায়। ওকে, তো আমরা এখান থেকে ডিলিট অপশনটি সিলেক্ট করব। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনার আপনার আইডির মাধ্যমে যতগুলো পেজ রয়েছে এখানে পেজগুলো শো হবে। তারা বলবে আপনার যদি আইডিটা ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনার পেজ সহ ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করব। এখানে আপনি দেখাতে হবে ফেসবুকে আপনি কী কারণে আপনার ফেসবুক আইডিটা ডিলিট করতে চাচ্ছেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আপনার সমস্যাগুলো বলবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, এই জন্য আমি ডিলিট করে দিচ্ছি। তারপর এখান থেকে এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে কিছু অপশন পাবেন। দেখেন এখানে একটি অপশন রয়েছে, সেটা হলো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, ঠিক আছে। তারপরে একটু নিচে আসলে আসার পরে কিন্তু আপনাকে ফেসবুক বলছে যে আপনার ফেসবুকে যদি কোনো ধরনের তথ্য থাকে অথবা কাউকে মেসেঞ্জারে কোনো ডকুমেন্ট যদি থাকে, আপনি চাইলে এখান থেকে আপনার ডকুমেন্টগুলো ডাউনলোড করে পরবর্তীতে আপনি চাইলে আপনার ফেসবুক আইডিগুলো ডিলিট করে দিতে পারেন। সাপোজ ধরেন আপনার মেসেঞ্জারে কাউকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, সেগুলো সেগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা এখান থেকে আপনি অন্য কারো ফোনে ট্রান্সফার করে দিতে পারবেন। এখানে দেখেন ট্রান্সফার রয়েছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে কন্টিনিউ অপশনতে ক্লিক করে দিব। ওকে, কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে বলছে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখানে আপনি দিয়ে দিবেন, আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি ডিলিট হয়ে যাবে তিরিশ দিনের জন্য। পরবর্তীতে আপনি যখন চান যে তিরিশ দিনের ভিতরে আপনার আইডিটা ফেরত আনলেন, পরবর্তীতে আপনি নাম্বার নাম্বার দিয়ে আপনার পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। আর যদি না চান তাহলে কিন্তু তিরিশ দিন একত্রিশ দিনের মাথায় কিন্তু আপনার ফেসবুক আইডিটা আর জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক আইডিটা ডিলিট করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই।